ওম গঙ্গণপতয়ে নমঃ, ওং সাং সিং সং চন্দ্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। দশই মার্চ টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সোমবার, ছাব্বিশে ফাল্গুন শুক্লপক্ষ একাদশী। চন্দ্র আজকের দিনে কর্কট রাশিতে অবস্থান করছে। পুষ্যা নক্ষত্র দিয়ে বারোটা একান্ন মিনিট পর্যন্ত চলতে থাকবে মাঝরাত্রি, তারপর অশ্লেষা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য প্রত্যেক দিনের মতো অনুরোধ রইল। পজিটিভ ঊর্জা তৈরি করুন, ভালো থাকবেন, ভালো হবে। প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করুন, আপনিও ভালো থাকবেন। যে সমস্ত বন্ধুরা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করে রাখুন। এটা আপনাদের চ্যানেল, চ্যানেলের সমস্ত কিছু ইনফরমেশন শেয়ার হবে যদি আপনি অল নোটিফিকেশনটা চুজ করে রাখেন। চলুন সরাসরি আলোচনায় যাওয়া যাক। আজকের দিনটা যেহেতু সোমবার, সৃজনশীলতার দিন। লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য যারা করছেন ভালো হতেই যাচ্ছে। মায়ের আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন, ভালো হবে। জামা কাপড়, আনুষঙ্গিক গয়নাগাটির ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। ম্যানিকিউর এবং চুল কাটা থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। পুষ্যা নক্ষত্র অত্যন্ত শুভ নক্ষত্র। আজকের দিনে বারোটা একান্ন মিনিট মাঝরাত্রি পর্যন্ত চলতে থাকবে। তো এই শুভ নক্ষত্রে আপনারা যারা খেলাধুলার জগতের বন্ধু ভালো ফল পেতে যাচ্ছেন, বিলাসবহুল দ্রব্যের আইটেম কিনতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। শিল্পকলা শুরু করতে পারেন, দক্ষতা সঙ্গে শিল্পকলা শুরু করুন, ভালো ফল পাবেন। চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে যুক্ত আছেন, ভালোভাবে শিক্ষা শুরু করতে পারেন। বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করা, আধ্যাত্মিক কার্যকলাপের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ঋণ দান দানের ক্ষেত্রে ভালো হবে, ঋণ দেওয়া নেওয়ার ক্ষেত্রে ভালো ফল পাবেন। অশ্লেষা নক্ষত্র বারোটা একান্ন মিনিটের পর থেকে যেহেতু শুরু হতেই যাচ্ছে, তাই সতর্কতার দরকার আছে। কেন এই নক্ষত্র ভয়াবহ নক্ষত্র, আপনাদের কারোর না কারোর সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে নিজেকে জড়িয়ে দিতে পারে, সতর্কতার দরকার আছে। সূর্য উদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা পঞ্চাশ মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে পাঁচটা চুয়াল্লিশ মিনিটে। বিকালবেলা একাদশী থাকছে আজকের দিনে এক সাতটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়। রোজা করতে যাচ্ছেন বা ধর্মীয় কাজকর্ম করছেন, বাস্তুকর্ম করছেন, ভালো হবে। এবং যারা সুতো শিল্পের সঙ্গে যুক্ত আছেন, তারা গার্মেন্টের ব্যবসা বাণিজ্য করছেন, ভ্রমণের জন্য ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। এরপর দ্বাদশী পড়ে যাচ্ছে। যারা গাড়ি বাড়ি সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে কাজ কারবারের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। নতুন বাড়ি তৈরি করতে করার জন্য উদ্যোগ নিতে পারেন, ভালো হয়। কিন্তু দ্বাদশীটা একটু অ্যাভয়েড করে দিলেই আপনাদের ক্ষেত্রে ভালো হবে। নতুন বাড়িতে প্রবেশ বা ভ্রমণ এগুলোর ক্ষেত্রে অ্যাভয়েড করলে একটু ভালোর দিকে যায় আর কি, ভালো হয় আর কি। একবারে হার্ড অ্যান্ড সোল বন্ধ করতে হবে এটা নয়, কিন্তু না করাটাই ভালো। শোভন যোগ থাকছে আজকের দিনে একটা সাতান্ন মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা, তো সেক্ষেত্রে বলবো কামোত্তেজক শরীর হতে যাচ্ছে আপনার ক্ষেত্রে, প্রেম প্রীতি ভালোবাসা ভালোর দিকে যাবে বলে আশা করা যেতে পারে। গণ্ড অতিগণ্ড যোগ থাকবে একটা সাতান্ন মিনিটের পর থেকে, তো সেক্ষেত্রে বলবো অসংখ্য বাধা বিপত্তির মধ্যে দিয়ে আপনার জীবন অতিবাহিত হবে, তাই সতর্কতার দরকার। প্রতিশোধ স্পৃহা যাতে না মাথার মধ্যে আসে, তাতে প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকবে। বৃষ্টিকরণ থাকছে আজকে দিনে সাতটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত, হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, প্রবলেম হতে পারে। ববকরণ তারপরে শুরু হবে রাত্রি সাতটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত চলতে থাকবে। যারা সাহসিকতার কাজের জায়গায় কেরিয়ার করতে চাইছেন, ইন্টারভিউ আছে, ভালো ফল পেতে যাচ্ছেন। বালককরণের পরে শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে সাহসিকতা বা ত্যাগ স্বীকার করে যারা কাজকর্ম করেন, খেলাধুলার জগতের বন্ধু ভালো হবে এবং অতিরিক্ত পাঠ্যক্রম শুরু করতে চাইছেন বা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। আজকের দিনে দিশাশূল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ, শুভ দিক থাকছে উত্তর দিক। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, ব্যাংকিং কর্মী, চিকিৎসক কর্মী, অ্যাডভোকেট যারা বিচারক, বিচার ব্যবস্থার সঙ্গে যুক্ত আছেন, ব্যবসায়ী এবং নাবিক যারা কেরোসিন, পেট্রোল, এই সমস্ত পেট্রোল বা লিকুইড প্রোডাক্ট আর কি, মানে দুধ জাতীয় দ্রব্য, এই সমস্ত ক্ষেত্রে যারা যুক্ত আছেন ভালোভাবে জমি কেনা বেচা করতে পারেন। Engineering sector, main sector, mining sector, জল সরবরাহ দপ্তর বা ইরিগেশন সংক্রান্ত কাজকর্ম, সেলসম্যানের কাজকর্ম করছেন, এজেন্ট, লেখক যারা জ্যোতিষ বিভাগ নিয়ে কাজকর্ম করেন, কেরানি বা যারা সুতো কালি কাগজের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ফুড ড্রিঙ্কস বা ডেয়ারি শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। পলিটিসি পলিটিশিয়ানরা ভালো ফল পাবেন। Catering industry, hotel industry, restaurant industry অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে বলে মনে করছি। যারা স্পিরিচুয়াল টিচার ভালো হবে, সাইকোলজি ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করছেন, চ্যারিটেবল অর্গানাইজেশন চালাচ্ছেন, হোস্ট এবং হোস্টেস, রিভার বা লেক সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, টিচার এবং এডুকেটর আপনি, এক্সপার্ট আপনি, চাইল্ড কেয়ার নিয়ে কাজকর্ম করেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করা যেতে পারে। ক্রিয়েটিভ বিজনেস যারা করছেন অত্যন্ত শুভ ফল পাবেন। রিয়েল এস্টেটের ব্যবসা বাণিজ্য, ট্র্যাডিশনাল নিয়ে কাজকর্ম করেন, রিলিজিয়াস অ্যাক্টিভিটিস নিয়ে কাজকর্ম করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। স্টক মার্কেট সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, কিছুটা বেটার ফল পাবেন রাতের দিকে। যারা যে সমস্ত নক্ষত্র ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে বারোটা একান্ন মিনিট মাঝরাত্রি পর্যন্ত অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, পুরু, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব বর্ধমান এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা বারোটা একান্ন মিনিট মাঝরাত্রির পর থেকে অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা এবং উত্তর বর্ধমান নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন।
মূলা নক্ষত্র, পূর্বাষাঢ়া নক্ষত্র এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক হয়ে চলবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে বৃষ, কর্কট, কন্যা, তুলা, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। ধনুরাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ ব্রহ্মমুহূর্ত থাকছে চারটে তেরো মিনিট থেকে পাঁচটা দুই মিনিট পর্যন্ত। সকালবেলা ভোরবেলা অত্যন্ত শুভ সময়, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস, অর্থের ডিলিংস এবং যে কোনো ধরনের did sign এগুলো করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে এগারোটা তেইশ মিনিট থেকে বারোটা এগারো মিনিট পর্যন্ত, অত্যন্ত শুভ। অমৃতকাল থাকছে ছটা বারো মিনিট থেকে সাতটা বাহান্ন মিনিট পর্যন্ত, এটা সন্ধ্যার সময় অত্যন্ত ভালো। এছাড়া বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা ছেচল্লিশ মিনিট দুপুরবেলা থেকে দুটো তেত্রিশ মিনিট পর্যন্ত সময়। sarvartha siddhi yoga আজকের দিনে থাকছে ভোরবেলা পাঁচটা পঞ্চাশ মিনিট থেকে মাঝরাত্রি বারোটা একান্ন মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো সময়। sarvartha siddhi yoga যেহেতু থাকছে, সেক্ষেত্রে স্টার্ট করতে পারেন নতুন বিজনেস, পারচেস করতে পারেন jewellery, cloth, property, new house এখন অ্যান্ড ভেহিকালস। এছাড়া জয়নিংয়ের জন্য, জব জয়নিংয়ের জন্য ভালো হতে যাচ্ছে এবং ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য কাজকর্ম এগোতে চাইছেন, ভালো হবে। জার্নি করতে চাইছেন কোনো জায়গায়, সেক্ষেত্রেও ভালো ফল পাবেন বলে আশা করা যেতে পারে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে পাঁচটা পঞ্চাশ মিনিট থেকে সাতটা পঁচিশ মিনিট পর্যন্ত সকালবেলা, দশটা ছত্রিশ মিনিট সকালবেলা থেকে বারোটা আটান্ন মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং ছটা বত্রিশ মিনিট বিকালবেলা থেকে আটটা সাতান্ন মিনিট পর্যন্ত। এছাড়া এগারোটা বাইশ মিনিট থেকে দুটো ছত্রিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে তিনটে একুশ মিনিট থেকে চারটে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত শুভ সময়। এই শুভ সময় যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। পাটকাল লটারি শেয়ার মার্কেটে এই সময় নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়েছে, সেই সময় করলে ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা বাগান করতে চাইছেন, কৃষিভিত্তিক কাজকর্ম করেন, খাদ্য প্রক্রিয়াকরণের সঙ্গে যুক্ত আছেন, সমুদ্র উপকূলবর্তী কাজের সঙ্গে যুক্ত আছেন, মুক্ত শঙ্কর রৌপ্যের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, মেয়েদের পোশাক আশাক প্রসাধনী দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, হোটেল ব্যবসা এবং রেস্টুরেন্ট, হোটেল রেস্টুরেন্ট এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, শিশুদের খেলাধুলা সাজ সরঞ্জাম নিয়ে যারা কাজকর্ম করেন, বিশেষ করে লিকুইড প্রোডাক্ট বা নিয়ে যারা কাজকর্ম করছেন, তাদের ক্ষেত্রে যদি বিশেষ ডিসিশন নিতে হয় তাহলে অবশ্যই পঞ্চাশ পাঁচটা পঞ্চাশ মিনিট থেকে ছটা ছেচল্লিশ ছটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা ছেচল্লিশ মিনিট দুপুরবেলা থেকে একটা ছেচল্লিশ মিনিট দুপুরবেলা এবং সাতটা পঁয়তাল্লিশ মিনিট রাত্রিবেলা থেকে আটটা পঁয়তাল্লিশ মিনিট রাত্রিবেলা এবং দুটো আটচল্লিশ মিনিট মাঝরাত্রির পর থেকে ভোর রাত্রি তিনটে আটচল্লিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন, খাদ্য প্রক্রিয়াকরণের সঙ্গে যুক্ত আছেন, ভ্রমণ করতে চাইছেন, অর্থ বিনিয়োগ করতে চাইছেন, আর্থিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত আছেন, গৃহ সামগ্রীর সঙ্গে যুক্ত আছেন, গৃহপ্রবেশ করবেন বা আধ্যাত্মিক কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, খাবার দ্রব্যের বিভিন্ন ধরনের খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে বলবো কোনো বিশেষ ডিসিশন নিতে হলে অবশ্যই আপনারা সাতটা উনপঞ্চাশ মিনিট থেকে চারটে আটচল্লিশ মিনিট পর্যন্ত। এছাড়া যারা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন অবশ্যই অবশ্যই ক্ষেত্রে সাতটা উনপঞ্চাশ মিনিট থেকে আটটা আটচল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, দুটো পঁয়তাল্লিশ মিনিট দুপুরবেলা থেকে তিনটে পঁয়তাল্লিশ মিনিট বিকাল বিকালবেলা এবং রাত্রিবেলা নটা ছেচল্লিশ মিনিট থেকে দশটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা, আর চারটে উনপঞ্চাশ মিনিট ভোররাত্রি থেকে পাঁচটা উনপঞ্চাশ মিনিট ভোররাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, রাজনীতিবিদ, সরকারি কাজের সঙ্গে যুক্ত আছেন, দরপত্র জমা দিতে হবে। আর যে সমস্ত বন্ধুরা হচ্ছে গিয়ে সরকারি চাকরিতে যোগদান করতে যাচ্ছেন বা অ্যাপ্লিকেশন দাখিল করতে যাচ্ছেন বা আজকের দিনে কোনো ইম্পর্টেন্ট কোনো কি বলবো সরকারি কাজ করার দরকার আছে, কমপ্লিট করার দরকার আছে, এবং মেডিসিন সংক্রান্ত ক্ষেত্রে পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বা রাজনীতির ক্ষেত্রে চূড়ান্ত লেভেলে কোনো ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে বলবো আজকে দিনে নটা আটচল্লিশ মিনিট থেকে দশটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, চারটে চুয়াল্লিশ মিনিট থেকে পাঁচটা চুয়াল্লিশ মিনিট বিকালবেলা এবং রাত্রিবেলা এগারোটা ছেচল্লিশ মিনিট থেকে বারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে সাতটা উনিশ মিনিট থেকে আটটা আটচল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে বারোটা এগারো মিনিট দুপুরবেলা থেকে বারোটা আটান্ন আটান্ন মিনিট পর্যন্ত। এরপরে দুটো তেত্রিশ মিনিট দুপুরবেলা পর থেকে তিনটে একুশ মিনিট পর্যন্ত সময়। কালবেলা থাকছে সকালবেলা সাতটা উনিশ মিনিট থেকে আটটা আটচল্লিশ মিনিট পর্যন্ত এবং বারবেলা থাকছে আজকের দিনে দুপুরবেলা দুটো আটচল্লিশ মিনিট থেকে চারটে এক পনেরো মিনিট পর্যন্ত সময় এবং কাল রাত্রি থাকছে রাত্রিবেলা দশটা ষোলো মিনিট থেকে এগারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত সময়। তো এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। আর শুভ উদ্যোগ যদি গ্রহণ করতে হয় অবশ্যই শুভ সময়গুলো কাজে লাগাবেন। আর শুভ সময়ের মধ্যে যদি এই অশুভ সময়ে পড়ে যায় তাহলে সেই সময়গুলোকে কমপ্লিটলি বাদ দিয়ে আপনারা কাজে লাগাবেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।